হাই গাইস, কি অবস্থা তোমাদের সকলের? জানি ঈদের আগে তোমরা সবাই বাসায় এসেছো, আমিও বাসায় এসেছি। তো এই হচ্ছে আমার গ্রামের চতুর্দিকের অবস্থা, একটু এদিকে ওদিক দেখাও। আচ্ছা, তো এখন আমি এই আমার গ্রামে কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে স্মৃতিগুলো আমাকে অনেক টানে এবং আপনাদেরকে অবশ্যই অনেক ভালো লাগবে। আসো, let's go. তো এই যে এই জায়গাগুলো যে দেখতেছেন, ছোটবেলা কিন্তু আমরা এগুলোতে প্রচুর ক্রিকেট খেলছি। এই জায়গাগুলোর সাথে আসলে আমাদের অনেক স্মৃতি রয়েছে, বিশেষ করে খেলাধুলা নিয়ে আমরা ছোটবেলা প্রচুর ক্রিকেট খেলতাম। বিশেষ করে আমি তো আরো প্রচুর সময় পেলেই স্কুল ফাঁকি দিয়ে হলেও আমরা খেলতে আসতাম। তারপর এই যে বাগানটা যে দেখতেছেন আপনারা, এই যে এই বাগানটা, এই বাগানে আমরা প্রচুর খেলাধুলা করছি। এখন হয়তো আপনারা দেখতেছেন যে বিভিন্ন গাছ টাছ লাগানো আছে, কিন্তু এগুলোতে আমরা প্রচুর একটা সময় অনেক খেলাধুলা করছি। আহ তো আচ্ছা চলো, আর আর পেছনের দিকটা আপনাদেরকে তো দেখালামই যে এই জায়গাটা হচ্ছে আসলে আমাদের আহ বিভিন্ন ক্ষেত, যারা সবজি ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, বিভিন্ন কোনো কিছু। এদিকেও একটা গ্রাম রয়েছে, ওইদিকেও অনেক কিছু রয়েছে। তো আসো চলো আর কিছু আপনাদের দেখাই।
আবার যেমন হোক ছুঁয়ে দাও।
চলতা হুঁ দুআ মে ইয়াদ রখনা, তেরে ফিক্র কি দুআ সে ইয়াদ রখনা। এই তোমরা সবাই চলে আসো, চলো পাশে যাবো। তো এই যে পিচ্চিটা, এটা হচ্ছে আমার এ হচ্ছে, তোমার নাম জানি কি ভুলে গেছি। হ্যাঁ আব্দুল্লাহ, এর নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ এটা আমার কি ভাগ্নে, সরি ভাস্তে নাকি? হ্যাঁ এটা আমার ভাস্তে, ভুলে গেছি, মাথা থেকে সব আউট হয়ে গেছে, কি নাই যে চিন্তা করি। আচ্ছা যাই হোক, আসো। তো এই যে দেখতেছেন এই ফাঁকা জায়গাগুলো, এগুলো কিন্তু আসলে গাছ ছিল, কিন্তু গাছ টাছ কেটে এখন সব ফাঁকা করা হয়েছে। আসো তাড়াতাড়ি আসো। এই মান্দা সাহেব, এই চলে যাচ্ছ? ওই পাশ দিয়ে আসছে, ঠিক আছে আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। আচ্ছা এই তোমরা আসো। দেখ গাইজ, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে হচ্ছে আমাদের ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমি এডিট করবো না, যেভাবে করতেছি এইভাবে। এটা নিয়ে আসলে টেন্স বা হওয়ার এরকম কোনো কিছু নেই, এটা নর্মাল একটা বিষয়, এই জন্যই সবকিছু নর্মাল ভাবেই নিলে ভালো হয়। আসো একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখাও গ্রামের আশেপাশে এদিক ওদিক। তো আসলে ভিডিও করতেছে আমার ভাগ্নি, ও একটু কম বোঝে, এই জন্য ওকে বুঝালাম। আসো আসো ঘুরে ঘুরে দেখাও। তো এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে আসলে মানে এই যে এই জায়গাগুলোতে গাছটা ছিল, কিন্তু জানি না আশেপাশে দেখলাম যে গাছটা সব কেটে সাফাই করছে।
তো এই যে এটা হচ্ছে আমাদের খোলা, আপনাদেরকে তো এটা আগে বলছি যে আসলে এটা আমাদের খোলা। এখানে আমরা এখানে অনেক গাছ আছে, এই যে আপনারা ফাঁকা দেখতেছেন, এটা আসলে একটা সময় গিয়ে অনেক গাছটা ছিল, কিন্তু আমি আসার পর দেখলাম যে গাছটা সব কেটে ফেলছে। এখানে আমরা অনেক আড্ডা দিতাম, গল্প সল্প করতাম। এই রমজান মাসে ইস, এগুলো গাছ থাকলে কতজন যে মানুষ আড্ডা দিতে আসতো, এখানে বসে যে আসতো, কতটা আফসোস লাগছে। আর ওই যে ওই পাশে হচ্ছে আমাদের বাসা, পুকুরের ওই পাশে এটা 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 হচ্ছে আমাদের পুকুর। এখানে অনেক মাছ চাষ করা হয়, বিশাল বড় একটা পুকুর, একটু ভালো করে দেখাও। আর ওইদিকে আমাদের তেঁতুল গাছ, বিভিন্ন গাছ টাছ রয়েছে। আসো, এই তোমরা আসো। চলতা হুঁ দুয়া মে ইয়াদ রখনা, তেরি জিক্র কি দুয়া পে দুয়া রখনা। আহ, কত সুন্দর প্রকৃতি। এই প্রকৃতিকে ছেড়ে আমি কিভাবে ছিলাম আসলে এতদিন আমি। তো এই যে দেখুন, এই সুন্দর প্রকৃতিকে ছেড়ে আশেপাশে, একটু আশেপাশে দেখাও, মানে চৌদিকটা কিভাবে আমাদের। তো দেখুন আসলে কতটা সুন্দর আসলে আমাদের এই জায়গাগুলো, কিভাবে মিস করি, মানে আমার ভালোই লাগে না এই জায়গাগুলোকে ছেড়ে কিভাবে আমি থাকি। আব্দুল্লাহ এদিকে আসো। আচ্ছা, ওরা একটু অনেক লজ্জা পাচ্ছে। তো এই যে দেখুন, আহ মনে হচ্ছে এখানে যে আমার ভার্সিটা হতো আমি এখানে সারা জীবন এখানেই থাকতাম। এখানে আচ্ছা ভার্সি না না অন্তত একটা চাকরির ক্ষেত্রে তো আমাদের এখানে আল্লাহ কাছে প্রার্থনা করি যেন বাসা থেকে যেন লাখ লাখ টাকা ইনকাম করে যেন ভালো একটা চাকরি অফার পাই, কারণ ভালো কিছু করতে পারে, আল্লাহ তাআলা এই সুযোগটা দিক। না এত গ্রামটা এত সুন্দর, আমি জানি না আর কারো গ্রাম কেমন, বাট আমার গ্রামটা একটু অনেক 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 সুন্দর। যাক এদিকে আসো। আচ্ছা এই যে এটা হচ্ছে আম গাছ, যদি এটা আমাদের না, কিন্তু আমরা ছোটবেলায় এখানে এই আম গাছের জন্য প্রচুর আম চুরি করতাম, আম খেতাম। আমের সময় হলে আমরা এই গাছে উঠে কেউ আমার পেঁয়াজ সরি লবণ আনতাম, মরিচ আনতাম, তারপর চাকু নিয়ে এসে এই গাছে উঠে কাটতাম এবং আমগুলো খেতাম। অর্থাৎ মাছ অর্থাৎ আম এখানে পাকতে দিতাম না, পাকার আগে আমরা সবগুলো খেতাম। চলো আচ্ছা চলো আমরা যাই, ওইদিকে আপু আসতেছে। আর ওইদিকে দেখো, ওইদিকে হচ্ছে আমরা। তো গাইস এখন আমরা বাসা যাচ্ছি। এ ওইদিকে মুসাব্বির ওরা খেলতেছে, চলো। এই মুসাব্বির, মুসাব্বির খেলতেছে, চলো। এই মুসাব্বিরকে দেখো, ওই যা ওরা ছিল যে আমার আব্বু বসে আছে, আমার আপু বসে আছে, মুসাব্বির আমার ভাগ্না বসে আছে। আচ্ছা চলো আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি তোমার তাড়াতাড়ি চলে আসো।
এই মুসাব্বির, এই মুসাব্বির কি করো? আসো আসো। তো আমরা অবশেষে বাসা চলে আসতেছি। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন একটা এপিসোড নিয়ে হাজির হচ্ছি। এই মামা আসো আসো আসো। সে হচ্ছে আমার মামা, আসো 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 আসো।